তুমিও কি নারুটো ইভেন্টের এই আটাৎসুকি টাইটেলটা এখনও নিতে পারোনি? তবে আজকের ভিডিওটা তোমার জন্য। আমারও বেশ কিছু মিশন ইনকমপ্লিট ছিল, সেটাই আজকে আমি কমপ্লিট করে নিলাম মাত্র 5 মিনিটের ভিতরে, এবং এই টাইটেলটা আমিও ক্লেম করে ফেললাম। তো পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখবা, যারা যারা নিতে পারোনি ইজিলি নিতে পারবা। তার জন্য তোমাদের অবশ্যই ব্যাটল রয়্যাল স্টার্ট করতে হবে। ব্যাটল রয়্যাল স্টার্ট করলে তোমাদের এনিমি কোনো ডিস্টার্ব করবে না, ইজিলি মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য প্রথমে আমরা নাম্বার 1 পাখি মিশনটা কমপ্লিট করব। তার জন্য তোমাদের ম্যাপের মধ্যে এই পাখিটা খুঁজতে হবে। এটা যেখানে আছে মনে করবে এটি তোমাদের মিশন সাকসেসফুল হয়ে যাবে, এবং এটা অনেকক্ষণ সময় লাগে নিতে হবে। আর তোমরা যদি পেজে নতুন হয়ে থাকো পেজটা ফলো করে দিবা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর দেখো আমি অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করার পরে আমার এই মিশনটা ফাইনালি কমপ্লিট হয় না এখনও, বাট এই দেখো এই তো এই পাখিটাই আমাদের লুট করতে হবে। তো এই পাখির মিশনটা এখনও বাকি আছে, এখনও কিন্তু শেষ হয়নি। তোমরা এই পাখিটা ভালো করে দেখে নাও। অনেকে এই পাখি নিয়েছো কিন্তু মিশন কমপ্লিট হয় নাই। তো তার জন্য কি হতে হবে, এই পাখি দিয়ে উড়ে তোমাদের একটা এনিমিকে ড্যামেজ দিতে হবে, ড্যামেজ না দিলে হবে না। নাম্বার টু হচ্ছে এই কাঁঠালের মতো একটা, তো এইটাও আমি নিয়ে নিলাম। অনেকক্ষণ সময় লাগবে, একা একাই আমি ব্যাটেল রয়্যাল স্টার্ট দিয়েছি। এখানে কি হয়, সব বট পড়ে আর এনিমিরা তোমাকে মিশন কমপ্লিট করতে বিরক্ত করবে না। তো দেখো একের পর এক লুট দিয়েই যাচ্ছে, তোমাদের লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। এই তো ফাইনালি চলে আসছো। এটা হচ্ছে একটা শার্ক পাওয়ারের মতো, এনিমিকে কিছু ড্যামেজ দিবে। তো দেখো নেক্সট কোথায় ড্রপ পড়ছে আমি সেটাই খুঁজছি। নাম্বার 3, এই কি বলে এটাকে, একটা হোলের মতো। এটার মেন কাজ হচ্ছে এটা এনিমিকে ফ্রিজ করে দেয় কিছুক্ষণের জন্য। তো এটাও নিয়ে নিলাম, এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। নাম্বার 4 এই রোজটা, এটা আমার বাকি ছিল, তো এটাও আমি ফাইনালি নিয়ে নিলাম। আমার টিমমেটরা বসে বসে নিচ্ছিল, তো মাঝখান থেকে আমি ঢুকে পড়লাম, আমার যেহেতু মিশনটা কমপ্লিট হয় নাই। দেখো ফাইনালি কিছুক্ষণ বসে থাকার পরে এই তো ফাইনালি সেই রোজটা আমিও নিয়ে নিলাম, এবং এটা দিয়ে এনিমিকে ড্যামেজ দিতে হবে কিছু। এই দেখো এটার একটা স্পেশাল পাওয়ার আছে। আমি আজকে যেই কয়টা তোমাদের দেখালাম এই কয়টা বেশি হার্ড ছিল, আর বাকিগুলো অটোমেটিক ম্যাচ খেলতে খেলতেই হয়ে যায়। তো তোমাদের কার কোনটা বাকি আছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তোমরা কে কে এই টাইটেলটা ক্লেম করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তো আজকে নিয়ে নিলাম মাত্র 5 মিনিটের ভিতরে। দেখো খুব একটা বেশি সময় লাগেনি, ব্যাটেল স্টার্ট করলে হয়ে যাবে। এই তো ফাইনালি দেখো চলে গেলাম, আমার 6টাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ক্লেম করে টাইটেলটা এবার নিয়ে নিব। খুবই সহজ। তোমার কার কোনটা বাকি আছে অবশ্যই জানাবা, কোনটা পারো নাই। আর যদি টাইটেলটা নিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিও এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা নাও নাই তাড়াতাড়ি দৌড়িয়ে যেয়ে নিয়ে আসো। তো thank you, tata, bye bye.